আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে চলে এসেছে তরিকুল। আমার সম্পূর্ণ ভিডিওটা কাটিং করছে তরিকুল এবং খুব সুন্দর সুন্দর কথা বলার ইচ্ছে ছিল, যদিও কথা বলার মতো মুভমেন্ট ছিল না, কারণ প্রকৃতি আমাদের সাথে এতটাই বেইমানি করছে যে এখানে এসে ইফতারি করব, ভুল করে আমরা খেজুরের পানি আনতে ভুলে গেছি। তাই বাধ্য হয়েছি আমরা পুকুর থেকে পানি নিয়ে খাওয়ার জন্য। তো পুকুর থেকে পানি নেব, তার আগে ভাবতেছি যে কোন পুকুরটা স্বচ্ছ এবং পরিষ্কার। তাই আমরা সবগুলি পুকুর পরিদর্শন করতেছি, আসলে কোন পুকুর থেকে নেওয়া যায়, কারণ প্রত্যেক পুকুরে তো মেয়েরা গোসল করে, মানুষ গোসল করে। এখন তাদের সাথে যদি পানির সাথে কোনো মিশ্রণ থাকে তাহলে সেটা কি খাওয়া উচিত হবে না উচিত হবে না, সে চিন্তা ভাবনা করে আমরা দুজনে গল্প গুজব করতে করতে আমাদের সময়টা প্রায় ইফতারের কাছাকাছি চলে আসছে। তো যাই হোক, দেখতে থাকুন, এদিক দিয়ে গ্রামের মানুষ যাতায়াত করে, ওই এলাকা থেকে এই এলাকা, চৌয়ার এলাকার মানুষ এদিক দিয়ে যোগাযোগ করে। রাস্তার পাশেই পুকুরের মাঝখান দিয়ে রাস্তা এবং অত্যন্ত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। আমরা এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে প্রকৃতি উপভোগ করলাম এবং সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করলাম। মাঝে মাঝে একটু পোজ দিলাম যাদেরকে কোনো নতুন মেয়েরা আমাদেরকে ভালোবাসে এবং আমাদেরকে কাছে ডাকে। তো সবার জন্য শুভকামনা রইল, দেখতে থাকুন ভালোবাসা অবিরাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের। আমরা রোজা রমজানের দিন দুই ভাই মিলে রোজা রমজান রেখেছিলাম, তাই ইফতারি করব ভেবে নিয়ত করে চলে আসছি এই পুকুর পাড়ে। অসাধারণ সুন্দর একটি জায়গা, যা কথায় বা মুখে বলে প্রকাশ করা যাবে না, একবার নিজ চোখে না দেখলে। বিকেলের গোধূলি যখন নাকি পশ্চিম দিকে অস্ত যায়, সূর্যের হেলানটা ঠিকমতো যখন পানিতে পড়ে, তখন মনে হয় আমরা কোনো এক সাজেক অথবা সাগর পাড়ে কুয়াকাটা এসেছি অথবা কক্সবাজারের পুণ্যভূমিতে এসেছি। আসলে মন যদি সুন্দর হয় তাহলে প্রকৃতি এমনিতেই সুন্দর করে সাজে। দেখতে থাকুন খুব সুন্দর সুন্দর পুকুরগুলো। এই যে দেখুন মানুষ এদিকে হাঁটতেছে, আমাদের মোটরসাইকেল এখানে রাখা। এই যে দেখেন শুধু পুকুর আর পুকুর। এক একটা পুকুর মনে হয় আমার কাছে প্রায় 20 থেকে 30 খানি, তা আর কম হবে বা বেশি হতে পারে এক একটা পুকুর। চারিদিকটা শুধু পুকুর। তরিকুল এদিকটা কথা বলতেছে, কিন্তু তরিকুলের কথাগুলি আমি হাইলাইট করে দিছি বিধায় তরিকুলের কথাগুলি স্পষ্ট আসতেছে না। তো তরিকুলকে আমি সাথে অ্যাড করে দিছি। তরিকুল খুব ভালো ছেলে, পলাশ উপজেলা বাড়ি, আমার ছোট ভাই, একসাথে আমরা জব করি। তো দেখতে থাকুন আরও সুন্দর সুন্দর ভিডিও পরবর্তী অংশে। তরিকুল।
হ্যাঁ, বলো ভাই।
আসলে মানুষ কি করলে সুখে থাকে তুমি বলতে পারো?
মানুষ যদি মানুষের মনকে বুঝতে পারে তাহলে হয়তো মানুষ সুখে থাকতে পারে। একজন ছাড়া তো আরেকজন চলতে পারে না, প্রয়োজন পড়ে।
কিন্তু আমি তো শুনছি সুখে থাকতে নাকি টাকা লাগে।
সব জায়গায় টাকা পয়সা লাগে না, ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। ভালোবাসা থাকলে টাকা পয়সার প্রয়োজন পড়ে না।
এটা তোমার মিথ্যে ধারণা। ভালোবাসলে যে সুখী হওয়া যায় এটা ভুল। টাকা ছাড়া এই জীবনটা অচল। টাকা ছাড়া এই জীবনের কোনো মূল্য নাই। খুব খেয়াল করে দেখবা, মানুষ আগের দিনে বলতো, অভাব যখন দরজা দিয়ে আসবে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যাবে। বহু মানুষের প্রেম বিসর্জন হয়েছে টাকার জন্য। অনেক যুবক প্রবাসে গেছে ভালোবাসার মানুষকে রেখে, আইসা দেখে বিয়ে হয়ে গেছে। অনেকে টাকার জন্য বউ রেখে গেছে বিয়ে করে, আইসা দেখে বউ নাই। আসলে বউ চেয়ে ইম্পর্টেন্ট, ভালোবাসার চেয়ে ইম্পর্টেন্ট হলো টাকা। টাকা ছাড়া এই জীবনটা একেবারে মূল্যহীন, তাই নাকি?
ওস্তাদ, টিনের ঘরেও তো পূর্ণতা পায়, ওদের তো আর টাকা পয়সা থাকে না, ভালোবাসাটা তো থাকে বিধায়ী তো ওরা সুখে থাকে।
ভালোবাসা আসলে ততক্ষণ সুন্দর যতক্ষণ বিশ্বাস থাকে। বিশ্বাস ফুরিয়ে গেলে সেখানে আর ভালোবাসার পূর্ণতা পাওয়া যায় না।
তাই আসুন আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে বিশ্বাস করি, তাহলে এই বন্ধন আমরা সারা জীবন ধরে রাখতে পারবো।
কিভাবে বিশ্বাস করবা? বন্ধু বন্ধুর ক্ষতি করে, বান্ধবী বান্ধবীর ক্ষতি করে, ছেলে হয়ে মেয়ে হয়ে মা বাবার ক্ষতি করে, মা বাবা হয়ে ছেলে মেয়ের ক্ষতি করে। আত্মীয়তার সম্পর্ক টাকা।